হ্যাঁ বন্ধুরা, আমি সুদীপ্ত, আবার আপনাদের সামনে আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমাদের মধ্যপ্রদেশ সিরিজের তৃতীয় ভিডিও। প্রথম পর্বে দেখিয়েছিলাম উজ্জয়িন ভ্রমণ এবং তার পরবর্তীকালে আমাদের দ্বিতীয় পর্বে তুলে ধরেছিলাম ইন্দোর ভ্রমণের যাবতীয় ডিটেলস। আজকে তৃতীয় পর্বে আপনাদের সামনে তুলে ধরব ওমকারেশ্বর এবং মামলেশ্বর, যা অন্যতম একটি জ্যোতির্লিঙ্গ। আমাদের বুক করা ছাব্বিশ সিটার এসি টেম্পো ট্রাভেলার নিয়ে আমরা ইন্দোর থেকে রওনা দিলাম ওমকারেশ্বরের পথে। গাড়িতে গান চালিয়ে সবাই মিলে একসঙ্গে হৈ হৈ করতে করতে আমরা এগিয়ে চলেছি ওমকারেশ্বরের পথে। আমাদের হোটেল রয়্যাল ইন এসে গেছে।
হোটেল বাইরে দেখে মন ভরে গেল।
রিসেপশন, এখানে বসার জায়গা। চলুন রুমগুলো দেখিয়ে দিই। আমাদের রুম নাম্বার একশো সাত, চলুন দেখা যাক। এই হচ্ছে আমাদের রুম, ফোর বেডেড রুম আছে, ডবল বেডেডও আছে। এসি রয়েছে, ফ্যান চলছে, ওপরে ফল সিলিং করা। এই ইন্টেরিয়রের কাজ, ওয়ার্ড্রপ, সামনে একটা এলইডি, এখানে মিরর, বাথরুম। লাঞ্চ চলছে, ভাত দিচ্ছে, ভাত দিচ্ছে। হোটেল থেকে আমরা তিনটে অটো নিয়ে বেরিয়ে পড়লাম। প্রথমে নর্মদা স্নান, তারপর omkareswar মন্দির দর্শন এবং mamleshwar দর্শন, এবং এই অটোয় করে আবার ফিরে আসা হোটেলে। পার অটো রেট আছে ছশো। এখানকার অটোগুলো খুব বড় বড়, ইজিলি আটজন বসতে পারবেন। যেমন এই সামনেই নর্মদা ঘাট, আমরা এখানে স্নান করে নেবো। উল্টো দিকে দেখতে পাওয়া যাচ্ছে ওমকারেশ্বর মন্দির। আমাদের ভিআইপি টিকিট রয়েছে, যা অনলাইনে আপনারাও কেটে রাখতে পারেন তিনশো টাকা দিয়ে, তাতে লাইনটা খুব তাড়াতাড়ি চলে।
এই বোট ধরে এই ঘাটে এসে যেটা দেখলাম, নৌকাগুলো এমনভাবে লাগিয়ে রেখেছে কোনোভাবে স্নান করতে পারবে না, বরঞ্চ দেখলাম উল্টো দিকের ঘাটটা ফাঁকা আছে। তো আমরা বোট ধরে চলে যাবো উল্টো দিকের ঘাটে। পার হেড নেবে পাঁচশো পঞ্চাশ টাকা করে। তারপর প্রত্যেক ফ্লোরে ওখানে ঠাকুর রয়েছে, ঠাকুর দর্শন করতে করতে একদম উপর ফ্লোরে চলে যাবো এবং সেখানে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম ওমকারেশ্বরের দর্শন করব। তারপর এই ব্রিজ ধরে ফিরে এসে এইদিকে দর্শন করে নেবো মামলেশ্বর মহাদেবের। এক এক করে সবাই উঠছে।
বোট নিয়ে আমরা এগিয়ে চলেছি ওমকারেশ্বরের ঘাটে।
আবে আমাকে ফেলে দিবি তো।
আমরা প্রত্যেক বছরই বিভিন্ন সময় ছুটিতে, পুজোর সময় এবং আরও বিভিন্ন সময় বিভিন্ন গ্রুপ ট্যুর ও ট্রেক অর্গানাইজ করে থাকি। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, অথবা আপনাদের আট দশ জনের গ্রুপ থাকলে আপনাদের মতো করে কাস্টমাইজ প্যাকেজও আমরা অর্গানাইজ করে থাকি। আমাদের রিসেন্ট গ্রুপ ট্যুরগুলির মধ্যে অন্যতম ফেব্রুয়ারি মাসে সুন্দরবন এবং মার্চে কাশ্মীর। এছাড়াও আপনারা যদি ট্রেক করেন যোগাযোগ করতে পারেন, একাধিক ট্রেক আমরা অর্গানাইজ করে থাকি। ঘাটে এসে পুজো দেওয়ার আগে আমরা নর্মদায় পবিত্র স্নান করে নিলাম।
এটা এটা ভিডিও হচ্ছে। আরে ছবিটা তুলবো, দাঁড়া, তুলছি তুলছি তুলছি, দাঁড়া দাঁড়া।
স্নান করে আমরা সিঁড়ি দিয়ে আস্তে আস্তে মন্দিরের উপর দিকে উঠে যাচ্ছি দর্শনের জন্য। সূর্যাস্তের সময় মন্দিরের সেকেন্ড ফ্লোর থেকে এই ভিউটা।
তো আমাদের ভিআইপি লাইন, তাই আমরা এটা দিয়ে ঢুকলাম। এটা দেখতে পাবেন জেনারেল লাইন। অনেকটাই এগিয়ে এসেছি আমরা। এবার এখানে এসে আমাদের লাইন আটকে গেল। এনারা যা বললেন যে আমাদের এই লাইনে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আমরা পুজো কমপ্লিট করে নিতে পারবো। একটা খবর বা একটা ইনফরমেশন যেটা আমরা জানতাম না, অনেক ইউটিউবেও দেখেছি, জানি না, এখানে এসে জানতে পারলাম সাড়ে চারটের পর এখানে কিন্তু পুজো দেওয়া বন্ধ, শুধু দর্শন হয়। তাই আজকে আমাদের যেহেতু ভিআইপি পাস ছিল, তো দর্শন করলাম বা করছি। কালকে সকালে আবার আসবো পুজো দেওয়ার জন্য।
এবার আমরা দর্শনের জন্য প্রবেশ করব, তবে সেই ভিডিও তুলে ধরবো না।
এখান থেকে আমরা বেঁকে গেলাম, এখান থেকে লাইন পড়ছিল ভিআইপি লাইন, আমরা সোজা বেরিয়ে যাব ঝুলা দিয়ে। ওমকারেশ্বর থেকে মামলেশ্বর যাওয়ার যে ঝুলন্ত ব্রিজটি, তার উল্টো দিকেই ড্যাম, ড্যাম বন্ধ।
ওমকারেশ্বর মন্দির ঘুরে আমরা চলে এলাম মামলেশ্বরে। এই হচ্ছে mamleshwar মন্দির। এবার আমরা দর্শন করব মামলেশ্বর মহাদেবের।
ব্রিজ পার করে আমরা চলে এলাম mamleshwar মন্দির প্রাঙ্গণে। অপেক্ষাকৃত অনেক কম ভিড় এখানে। তবে এই ওমকারেশ্বর এবং মামলেশ্বর দুটো মিলিয়ে কিন্তু একত্রিতভাবে একটি জ্যোতির্লিঙ্গ। তাই শুধু ওমকারেশ্বর দর্শন করলে কিন্তু জ্যোতির্লিঙ্গ কমপ্লিট হলো না। দর্শন করে আমরা ফিরে আসি আমাদের হোটেলে।
পার্টিরা দোলনায় দুলছে, এনজয় করছে। রাতের ভিউ আমাদের হোটেল থেকে। এই হচ্ছে আমাদের পুরো হোটেল।
পরের দিন সকালে আমরা ব্রেকফাস্ট করে রেডি হয়ে নিই বেরিয়ে পড়বো বলে। আমাদের গাড়ির একটু যান্ত্রিক গোলযোগ হয় সারাচ্ছিল, সেই সময় সবাই ঘুরে বেড়াচ্ছে। এবার আমরা এখান থেকে যাব মহেশ্বর।
যখন গিয়ে দেখলাম দেখলাম জল বাড়া। আজকে সকালে যেতে আরো ভালো করে বুঝতে পারলাম।
মহেশ্বরে আমরা এক রাত স্টে করব এবং তারপরের দিন মহেশ্বর থেকে ঘুরে মান্ডু দেখে নিয়ে ইন্দোর ফিরে আসবো ট্রেন ধরার জন্য।
আমরা ওমকারেশ্বর থেকে বেরিয়ে পড়লাম মহেশ্বরের পথে। আজকে আমাদের অনেকটাই ডিলে হয়েছে, তার কারণ আমার নিজের কালকে রাত্রে বাথরুমে পড়ে গিয়ে পা মচকে গেছে।
সেই বাকি যাবতীয় গল্প থাকছে আমাদের চতুর্থ এবং শেষ পর্বে। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্টস করতে ভুলবেন না।
আরও দু তিনটে ইনসিডেন্ট আমাদের সঙ্গে ঘটেছে এবং তার সঙ্গে আমাদের গাড়িটাও আজকে খারাপ হয়ে গেছিলো।
আর যদি আপনাদেরও মনে হয় এই জ্যোতির্লিঙ্গ দর্শনে যাবেন তাহলে কমেন্টস করতে পারেন।